এই যে দেখছো কলা গাছ, আর এই যে গাছটা উল্টে গেছে, একদম শিশির ভেজা রাস্তা দেখতে পাচ্ছ। পেঁয়াজ বাছছিস? হ্যাঁ, তাই এই গাড়িগুলো এখন খেলে। কি জানো, এই যে সাদা সাদাগুলো নিবে না, যতটা পারবে পুরা বেশি থাকবে সেইটাই নিবে।
না, চাটুটা একটু ভালো তাহলে না।
ভাই মাটির হাঁড়িতে খাওয়ার একটা আলাদা মজা আছে। ভাই বন্ধুরা, good morning and welcome back to new another vlog. আর আজকে একদম সকালবেলায়, এখন তোমার বাজছে সকাল ৫:৪৫। বাবা সকালবেলায় হাঁটতে যায় ওই রাস্তাটা দিয়ে, ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা দিয়ে দিয়ে আমাকে বলল যে হ্যাঁ একটু যা ওইদিকে, একটা কলা গাছে উল্টে গেছে, কলা পড়ে গেছে। আর কলা ধরেছিল, মোচাটা তো আগেই কে কেটে নিয়েছে, মোচাটা খেতে পারিনি। আর কলার গাছটা উল্টে গেছে, সম্ভবত কলার গাছটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য উল্টে গেছে। তো সেটাই আজকে এখন পারতে যাচ্ছি। একদম শিশির ভেজা রাস্তা দেখতে পাচ্ছ। এই যে দেখছো কলা গাছ, আর এই যে গাছটা উল্টে গেছে, সবাই পাতা কেটে নিয়ে চলে গেছে, শুধু কলাটা রেখেছে। তো এটাকে এখন কাটবো। এই কলার সাইজ খুব একটা বড় নয়, দেখতে পাচ্ছ। কলার দেখলে একদম সবাই পাতা টাতা নিয়ে গেছিলো, কলার এই কলাটাই ছেড়ে গেছিলো, যাতে এসে আমরা কেটে নিয়ে যাবো। আর কলাটা বড় হয়নি, পাকবেও না, কাঁচা খাওয়া যাবে সেদ্ধ করে ভাজা করে। হ্যাঁ, সেই জন্য এলাম। আর সকালবেলায় হাঁটতে বেশ ভালো লাগছে মাঠে, দারুণ। পায়ে শিশির ভিজে যাচ্ছে। হ্যাঁ, এই যে এই জন্য পা গুটিয়েও নিলাম। আর এখন মাঠে তোমার সবাই ধান কাটতে ব্যস্ত, চারিদিক শুধু ধান কাটাকাটি ধান কাটাকাটি চলছে। এই দেখো, এখনো অন্ধকার ভাব কাটেনি পুরোপুরি। হ্যাঁ, যেহেতু ভোর হয়েছে বলা যায়। আর ওখানে যেই ধানটা তোমাকে দেখালাম, সেই ধানটা পড়ে গেছিলো, যার জন্য বেঁধে রেখেছিল সব চারিদিকের ধানকে তুলে, হ্যাঁ 5টা 6টা করে, হ্যাঁ 5টা 6টা গোছ তুলে বেঁধে রেখেছিল। এবার তার জন্য কিন্তু সমস্যাই হচ্ছে, ধান সব পাতান হয়ে গেছে, আর ধান কাটাও যাচ্ছে না। তো এই একটা সমস্যা। চাষিদের কত সমস্যা হয়। হ্যাঁ, খুবই খারাপ অবস্থা। তো ওই ধানটাই লস হবে, কিচ্ছু করার নেই। তো সমস্ত কাজ শেষ করে এখন আমি সোনুকে নিয়ে বেরোলাম তোমার বাইরের দিকে। হ্যাঁ, আর বাবা গেছে একটু তোমার একটা জিনিস আনতে, সেটা তোমাদেরকে দেখাবো। মা এই দেখো, হ্যাঁ এই যে পালং শাক শাক কাটছে আমাদের। দেখিও হাত কেটে যাবে।
হাত থাকলে কেটে যেত, ধারটা উল্টে আছে।
একদম টাটকা টাটকা পালং শাক। আর এই দেখো পেঁয়াজের অবস্থা এরকম। ছোলার শাকে জল দিতে হবে তো মা, আর কাটিও না, আর কাটিও না, অনেক হয়ে যাবে। মনে হচ্ছে যে জমির শাক তো, হ্যাঁ কাটতে কাটতে বেশি হয়ে যাবে সেদিনকার মতো। তো এখন আমার কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার একটু কাছে কি শোনো, সবাইকে বলে যে হাই, হ্যালো গাইজ, বলে হ্যালো বন্ধুরা। হ্যাঁ দেখো দেখছে কেমন শোনো ক্যামেরার দিকে তাকিয়ে। হ্যাঁ আর এই যে এই জায়গাটায় বসে বসে ও খেলছিল। নাও খেলো খেলো এখানে খেলো খেলো। তোমার গাড়ি কই? এই যে তোমার গাড়ি, এই যে তোমার গাড়ি। হ্যাঁ এই সমস্ত গাড়ি। আর বড় গাড়িটা এখনও দিই না, কারণ বড় গাড়িটা ওর একটু বড়ই হয়, নিয়ে সামলাতে পারে না। আর একটু বড় হলে ওই বড় গাড়িটা তখন খেলতে পারবে, কিংবা দড়ি বেঁধে দিলে টেনে টেনে নিয়ে বেড়াতে পারবে। তাই এই গাড়িগুলো এখন খেলে। কি জানো, খেলো, যাও খেলো। হ্যাঁ ও হো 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 হো, দাদু চলে এসছে। এ এ এই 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 সব ফেলে দিচ্ছে।
ওদিকে যাও, পড়ে যাবো।
নিয়ে এলে কত করে নিল?
হুম, এটা নিলে 35 টাকা।
35। আর এটা 25 টাকা। এমা এটা কেমন নিলে?
শাক কটাকে ধুয়ে ধুবা।
কালো যে মিডিলটা,
না না, কালো হলে জিনিসটা ভালো।
এরকম কেন কাটার দা
এই যে সাদা সাদাগুলো নিবে না, যতটা পারবে পুরা বেশি থাকবে সেইটাই নিবে।
না, চাটুটা একটা ভালো তাহলে না, এটা গড়ন আলাদা, ওটার থেকে এটা গড়ন আলাদা,
হাঁড়িটা দেখি, হাঁড়ির গলাটা একটু লম্বা।
একটু খারো আছে তাই না?
হ্যাঁ হাঁড়িটা ঠিক আছে।
হ্যাঁ এটা ভালো আছে। হ্যাঁ না, মুখটা বড় হলেও ভালোই আছে।
তো আমাদের মাটির চাটুতেই রান্না হয়, তোমরা হয়তো দেখে থাকবে যে রুটি করা হয় মাটির চাটুতে।
শাক কটাকে ধোয়া পালং শাক।
হ্যাঁ তারপরে তোমার ভাতটাও করা হয় মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে খাওয়ার একটা আলাদা মজা আছে। তো চাটুটা মারা ভেঙে দিয়েছিল, তাই বাবা সকাল সকাল গেছিলো তোমার চাটু কিনে আনতে।
পাইকারি দাম এখন 35 টাকা করে।
আর হাঁড়িটা একটা এক্সট্রা এনে রাখলো, কারণ আবার কখন লাগবে, প্রয়োজন হবে কি ভেঙে দিবে। হ্যাঁ আর এই যে ও একটা ভাঙলো, 3 দিনও ব্যবহার করেনি, ভেঙে ফেলেছে, চাটু চেটে নিয়েছে। হ্যাঁ চাটু চেটে নিয়েছে 3 দিনে। হ্যাঁ আর মা একটা ভাঙলো দুদিনে। হ্যাঁ মানে ওরা দুজনে, মা আর অনু দুজনে মিলে 2-3 দিন করে দুটো চাটুকে শেষ করেছে। আর এখন আমাদের ছুনুর স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ একদম স্নান করে রেডি, এই যে দেখতে পাচ্ছ।
টান টানা শোনো রেডি। তাই মামাকে বললো একটু নিয়ে যা বাইরের দিকে, ঘুরু ঘুরু করে আয়। তাই ছনুকে নিয়ে আমি একটু বাইরের দিকে এসেছি। হ্যাঁ, স্নান করে নিয়েছে। হ্যাঁ, একটু রোদ্রে ঘোরাঘুরি করবে, ভালো লাগবে রোদ্রে ঘুরলে, মাথাটাও শুকিয়ে যাবে, চুলও বড় হয়েছে, চুল কাটতে হবে কালকে। বাবা অলরেডি নাপিতকে বলেও এসছে তোমার যে একদিন এসে চুলটা কেটে দিয়ে যেও, কালকে আসবে নাহলে পরশু আসবে। সকালবেলায় কলাটা কেটে আনলাম, আমাকে বললো কেটে নিয়ে আয়।
বেকার বেকার,
হ্যাঁ, আর এখন কলা নিয়ে কি বলছে দেখো।
একবারই যে পুষ্ট হয়নি, পুষ্টই তো হয়নি।
হ্যাঁ,
আর একটু যদি মোটা হতো তাও খাওয়া যেত। হ্যাঁ,
হয়নি তো, একটু কিছু হয়নি, বেকার। আমার কেটে নিয়ে আসাই হয়েছে।
বেকার।
আমি তো জানি যে এই কেসটা ঘটবে, সেটা আমি জানতাম। দাও দাও ফেলে দি, দাও।
যা ফেলে দিয়েছো গা, কিছু হবে না।
এখন ও পেঁয়াজ বাজবে, পেঁয়াজ। শোনো, কি করছিস?
বেকার নষ্ট হয়েছে পেঁয়াজ গালা।
হ্যাঁ, কি করছিস? পেঁয়াজ বাছছিস? হ্যাঁ, দেখো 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 দেখো। তো দেখলে তোমরা, তখন আমরা সবাই পেঁয়াজ বাছছিলাম, আমি, বাবা আর সোনু। হ্যাঁ, আর এখন বিকেল বেলায় তোমার, এখন সোনুকে একটু খাওয়া দাওয়া করাবে মা, তারপরে বাবা প্রতিদিনের মতো একটু সাইকেলে করে বেড়াতে নিয়ে যাবে। ওরে বাপরে, কি বলছো বুঝতে পারছো তোমরা ওর কথা? হ্যাঁ, বলে দাও, কি বলবা বলে দাও, বলে দাও, ওদের বলে দাও, বন্ধুদের বলে দাও, বলে দাও। তো ওকে তো এখন ঘুরতে নিয়ে যাবে, আর আমারও একটা জায়গার যাওয়ার কথা আছে, সেখানে একটু কাজ আছে, তো সেইটা করতে যাব। আর তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন ব্লগে। টাটা।